আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Hira নিয়ে আসছি আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে মারুয়ার বিয়ার জন্য আমার জন্য ড্রেস আনছে, ওইটাকে একটু দেখালাম তোমাদের, দেখো কেমন লাগলো আমার এই ড্রেসের ডিজাইনটা। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আমি অনেক খুশি হয়েছি, কারণ এইটা লিয়ে তিনটা ড্রেস আনছে। প্রথম ড্রেসটা আমার গায়ে মানে টাইট হয়েছে বেশি, এই জন্য ওটা রাখি নাই। পরে আর এক ড্রেস আনছে, ওটা আমার পছন্দ হয় নাই। আজকে যেটা আনছে সেটা আমার কাছ থেকে মানে আমার কাছে একশোতে একশো লাগছে। জানি না তোমার কাছে তোমাদের কাছে কেমন লাগবে। আমি তো খুব খুশি, খুশিতে অনেক কথা বলতে পারতাছি না। যাই হোক, নতুন কিছু দেখলে সবারই ভালো লাগে, তাই না? আর আমি রান্না করছি মুরগি ভুনা করছি, আর ভুনাটা আমি অনেক পছন্দ করি, সবাই অনেক বেশি মানে কম বেশি সবাই জানো। আর আরেকটা রান্না করছি চিকেন বিরিয়ানি, এই যে দেখো দেখাচ্ছি তোমাদের আর কি, সেই টেস্ট হয়েছে এবং কালারটা তো মাশাআল্লাহ। এই যে এই সাইডে আমি বসিয়ে দিচ্ছি আমার চিকেন ভুনাটা, আর ওই সাইডে চিকেন ভুনার জন্য আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো দেখতে থাকো, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে, তাই না? আমারটা নাড়া দেওয়ার সময়ও পাচ্ছি না, একদিকে বাড়িতে কথা বলতেছি আর একদিকে রান্না বান্না করছি, চলছে আর কি আলহামদুলিল্লাহ। আমার মাংসটা ভালোভাবে নাড়াই নাড়িয়ে চেড়ে খুব মানে মিক্স করে নিতে আসি নাড়াচাড়া করে। আর ওইখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আজকে পেঁয়াজটা ভাজা বেশি হয়ে গেছে, যাই হোক খাইতে কিন্তু টেস্ট হয়েছে ভালোই। সবাই খুব তৃপ্তি করে খেয়েছে, আমি খাইনি। আমার তো এগুলি পছন্দ, সাদা ভাত আর মুরগি ভুনা হোক মাংস ভুনা হোক, একটু ঝোল হালকা পাতলা থাকবে, বেশি না, সেটাই আমার পছন্দ। যাই হোক, তোমরা নতুন বন্ধুরা আসো, আসছো, আমাকে ভালোবেসে সাপোর্ট করছো, খুবই ভালো লাগে। কিন্তু একটা খারাপ লাগে কি জানো, যখন তোমরা কমিউনিটিতে কোনো একটা লেটার রাখো না, শুধু ভিডিও দেখে কমেন্ট করলে হয় না বন্ধুরা। যারা এই পর্যন্ত এনে এসছো আমাকে ভালোবেসে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া রইল। তোমরা যেমন আমাকে সাপোর্ট করতেছো, আমারও ইচ্ছা করে তোমাদের সাপোর্ট করতে এবং করতেছি। আর যাদেরকে না করতে পারতেছি, প্লিজ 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 তারা সবাই আমার কমিউনিটিতে একটা লেটার রাখবে। ইনশাআল্লাহ আমার তোমাকে তোমাদের কাছে যাইতে সুবিধা হবে, যেহেতু আমি একটা চাকরি করি, চাকরি করে তারপরে ভিডিও আপলোড, তারপরে ভিডিও করা অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়। যাই হোক, তোমরা সবাই বুঝো এগুলি, আমিও বুঝি, আমিও জানি, তোমরাও বুঝো, তোমরাও জানো। মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করে নেব। দেখতে যেমন কালার সুন্দর তেমন খাইতে কিন্তু সেই টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আর শুরুতে কি করছি, মোরগটা সুন্দর করে আগেই করে নিছি, সেদ্ধ করে নিছি, ওটা দেখানো হয়নি কারণ এত কিছু দেখাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য এত কিছু দেখানো হয়নি। যাই হোক, আমার পেঁয়াজটা ভেজা ভাজা শেষ। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিছি। আর মাংসটা তো এই সাইড হচ্ছে আমারটা, আস্তে আস্তে ওগুলি কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তাহলে বেশি টেস্ট হয়। সবাই জানো, বলার কিছু নাই, তাই না? তো রান্না করতেই আসি। এখন আমি এখানে বিরিয়ানি বসানোর জন্য সব কিছু প্রস্তুতি নিচ্ছি। দেখতে থাকো, ভালো লাগবে। সবার ভিডিওই দেখি যতটুকু সম্ভব, আজকে না পারি কালকে দেখি, যেহেতু সবার লাইভে জয়েন হইতে হয়। কারণ আজকে আমার এক প্রিয় আপুর লাইভে জয়েন হয়ে আমি ভিডিও আপলোড করতে ভুলেই গেছি। <laughs> এই হইলে আমি। হ্যাঁ, দেখতে থাকো, মাংসটা খুব কষাইয়ে রান্না করতেছি, কারণ অনেকক্ষণ ধরে কষাইতে কষাইতে যখন দেখি যে হয়ে আসছে, তারপর একটু পানি দিই, বেশি একটা সময় লাগে না পানি দেওয়ার পরে, এই আর কি। কাজ করতেছি, কথা বলতেছি, যার জন্য সময়টা একটু বেশি লাগতেছে। যাই হোক, আবার কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মাংস বেশি না, হাইস্টে তিন চার টুকরা ছোট ছোট করে মানে কেটে নিছি। আর ঝোলের পানি অল্প একটু দিয়ে দিছি কষানোর জন্য। সবাই কত সুন্দর করে রান্না করো, তাই না? এই যে বিরিয়ানির জন্য আমি কিন্তু পেঁয়াজটা, ভাজা পেঁয়াজটা ঢেলে দিছি। আর আমি বিরিয়ানির চাউলটা কখনো কষাই না, এটা সবাই মনে হয় বলছি আগেও, অনেকে জানো। আর লাস্ট পর্যন্ত কে কে ভিডিও দেখো, এই পর্যন্ত কে কে আসো বলো তো? আমি কিন্তু কারো কাছে লাইক চাই না, এটা সবাই জানো। আর আমি না চাইলে কি আমার প্রিয় বন্ধু বান্ধবীরা সবাই কিন্তু দিয়ে দিচ্ছ, এই জন্য আমার চাওয়া লাগে না, কারণ প্রতিদিন চাইলে বন্ধুরা বিরক্ত হয়ে যাবা। এই চালটাও দিয়ে দিচ্ছি অফ ক্যামেরায়, কারণ সব কিছু দেখাতে গেলে ভিডিও যদি বড় হয়ে যায় তোমরা বিরক্ত হবা, যার জন্য আমি ভিডিও বড় করি না। অনেক আপুরা, আমার প্রিয় প্রিয় আপুরা অনেকেই বলো যে ভিডিও আরও বড় করো, কিন্তু আমি কিন্তু করি না। হ্যাঁ, আমি করি না, কারণ বেশি বড় ভিডিও, অনেকে এমন ভিডিও ছাড়ে পনেরো মিনিট, ষোলো মিনিট, আধা ঘন্টার ভিডিও ছাড়ে, এগুলো দেখতে ইচ্ছা করে না, কতক্ষণ সময় দেখা যায়, এত ভিডিওর পরে এত বড় ভিডিও দেখা যায়। যাই হোক, অনেক কথাই বলছি, আর বলতে রেডি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই যে আমার বিরিয়ানিটা দেখো, মাশাল্লাহ, যেমন দেখতে সুন্দর খাইতেও সুন্দর হয়েছে। আর আমার মাংসটা ঝোলের পানি দিয়ে দিছি, আর দেখো ওভেনে দিয়ে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো আরও ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। আল্লাহ হাফিজ।